প্রতিদিন প্রাকৃতিক দৃশ্য দিয়ে ভিডিও তৈরি করি বলে আপনি আমার ভিডিওটি স্কিপ করে চলে যান, সম্পূর্ণ ভিডিওটি শোনেন না, তাই আমার দুঃখ হয়। প্রিয় গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি করি আল্লাহর রহমতে আমি আপনি দুইজনেই ভালো আছি। প্রতিদিনের মতন আমি এবারও একটি ভিডিও প্রাকৃতিক দৃশ্য দিয়ে শুরু করতে যাচ্ছি। আজকে যে ভিডিওতে কথা বলবো সেটা হলো যোগ্যতা হইলে সম্মান বাড়ে। নিজের যোগ্যতা নিজে অর্জন করলে দেখবেন আমার আপনার দুজনেরই সম্মান বাড়বে। হ্যাঁ, পৃথিবীতে যতদিন নিজের যোগ্যতা অর্জন করতে পারবেন না ততদিন আমি আপনি সম্মান পাব না। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ আমাকে আপনাকে সম্মান ও মূল্য দেবে না। তাই আমাকে আপনাকে নিজের যোগ্যতা অর্জন করতে হবে। অনেকে বলে থাকে যে টাকা হইলে সম্মান বাড়ে। ভাই, টাকা ইনকাম করতে হলেও কিন্তু যোগ্যতা প্রয়োজন হয়। তাই টাকা ইনকাম করার আগে নিজের যোগ্যতা অর্জন করতে হবে। আমি আপনি সকল মানুষ টাকাকেই বড় বড়ত্ব দিই, টাকাকেই সম্মান করি। কিন্তু যে টাকা আমরা ইনকাম করি, এই টাকা যদি যোগ্যতা না থাকে তাহলে আমরা কিভাবে ইনকাম করব। যেমন ধরুন, একটা শিক্ষিত মানুষ মাস্টার্স পাস, তার যোগ্যতা অনেক, সে অনেক বড় ইঞ্জিনিয়ার হয়, তারপর অফিসার হয়, উকিল হয়, মানে বিভিন্নভাবে যার যতটুকু যোগ্যতা সে ততটুকু যোগ্যতা দিয়ে টাকা ইনকাম করে। আর একজন রিক্সা চালক, তার তো সেই রিক্সা চালানোরই যোগ্যতা, ওই জন্য সে রিক্সা চালাইয়া টাকা ইনকাম করে। তাই সবচেয়ে বড় কথা হচ্ছে টাকা ইনকাম করার আগে নিজের যোগ্যতা অর্জন করুন, নিজের জ্ঞান বৃদ্ধি করুন। টাকা দিয়ে কখনো যোগ্যতা কেনা যায় না, কিন্তু যোগ্যতা দিয়ে কিন্তু আমি আপনি দুজনেই টাকা কিনতে পারবো।
নিম্নতম যোগ্যতার সময় আপনাকে নিয়ে সবাই হাসাহাসি করবে। আপনার আপনার যখন যোগ্যতা থাকবে না তখন আপনাকে কেউ মূল্য দেবে না, আপনাকে নিয়ে সবাই হাসাহাসি করবে। যারা উপর পর্যায়ে উঠে গেছে, যোগ্যতা বেড়ে গেছে, তাদের সাপোর্ট তো আপনার প্রয়োজন ছিল, তারা আপনাকে সাপোর্ট করে নাই। কিন্তু যখনই আপনি আপনার নিজের যোগ্যতা দিয়ে নিজে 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 নিজের যোগ্যতা অর্জন করেছেন, তখন আপনাকে ওই উপর লেভেলের যোগ্য ব্যক্তি আপনার কাছে আসবে। কিন্তু মনে করবে না তারা সে, আমরা যদি তাকে সাপোর্ট করি তাহলে সে ভালো কিছু করতে পারবে। এটা হোক ফ্যামিলি মেম্বার বা বন্ধুবান্ধব, আপনি তাদের সাপোর্টে কিন্তু আরও বড় হতে পারতেন। যদি করতো তাহলে যে যোগ্যতা হতে লাগবে এক বছর, তা ছয় মাস সে হয়ে যেতেন। আপনার প্রিয়জন, প্রিয় মানুষের সাপোর্টে আপনি ছয় মাসের মধ্যে আপনার যোগ্যতা অর্জন করতে পারতেন। আর যখন ওদের কোনো সাপোর্ট পাচ্ছেন না, তখন আপনার এক বছর যোগ্যতা লাগবে, এক বছর সময় লাগবে, না হয় দুই বছর, না হয় দশ বছর। সবচেয়ে কাছের মানুষগুলো তো যোগ্যতা নষ্ট করে দেয়, এটা আসলে সত্য কথা। দেখবেন কাছের মানুষ এমন আছে, যেমন বন্ধু, ভাই, বোন, এমনকি প্রেমিক প্রেমিকা, যে যার প্রিয়জন, সে কিন্তু সময় নষ্ট করে আপনার যোগ্যতাকে কমিয়ে দেয়। তাকে সময় দেওয়া লাগে, তার কথা শোনা লাগে, তাকে প্রোটেক্ট করা লাগে। যদি না করা হয় তাহলে সে রাগ করে। তাই আমাদের প্রিয়জনই কিন্তু আমাদেরকে আমাদের যোগ্যতা নষ্ট করে দেয়। যাদের সাপোর্টে আমি আপনি উপরে উঠব, তাদের মুখের কথাই নিচে নেমে আসি। হ্যাঁ, এটা কিন্তু ঠিক। যখনই দেখবে যে আমি আপনি দুজনাই উপরে উঠতেছি, তখনই কিভাবে কি কোন কথার দ্বারা তাকে নিচে নামানো যায় সেই চেষ্টাই করে আমাদের প্রিয়জন।
আমাদের যোগ্যতা আমাদের কাছে অল্প অল্প নিম্নতম যোগ্যতা দিয়ে শুরু করি পথ চলা, আল্লাহর উপর ভরসা করে। আল্লাহ যদি চান একদিন আমি আমি আপনি যোগ্যতায় উঠে যাব ইনশাল্লাহ। আল্লাহ চাইলে আল্লাহ চাইলে বান্দা কখনোই ঠকাইতে পারে না। তখন ফিরে পাবো সবাইকে। আমার যোগ্যতা যখন ঘিরে আসবে, আমার কাছে চলে আসবে, তখন আমার প্রিয়জন, হারিয়ে যাওয়া বন্ধু বান্ধব, পরিবার পরিজন, প্রতিবেশী সবাইকে আমি ফিরে পাবো। তখন আল্লাহর কাছে শুকরিয়া করা ছাড়া কিছু করার নেই, কারণ তাদের মতো আমার যোগ্যতাকে অহংকার হতে দিতে পারি না। আমি যখন সবাইকে পেয়ে যাব তখন আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ তাআলা হয়তো আমাকে সেই সৌভাগ্য ব্যক্তি মনে করেছেন যেন এদের এরা আমার কাছে আসতে পারে, থাকতে পারে, আহার করতে পারে। সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া করব, কিন্তু অহংকার করব না যে আমাকে তো অতীতে ফিরিয়ে দিয়েছিল, আমি কেন যাব, তাদেরকে নিব, কাছে নিব। তাদের মতো আমার যোগ্যতাকে অহংকার হতে দিতে পারি না। অহংকার করা মানে নিজের যোগ্যতা ধ্বংস করা। অহংকার করা মানে নিজের যোগ্যতা ধ্বংস করা। যোগ্যতা অর্জন করে কেন অহংকার করে নষ্ট করব আমি? কি কারণে? কি দরকার আছে আমার? আমার যোগ্যতাতে অহংকার থাকবে না, সবাইকে আমি ভালোবাসবো ইনশাআল্লাহ। যোগ্যতা হইলে টাকা হবে, টাকা হওয়ার জন্যই যোগ্যতা হতে হয়, কিন্তু যোগ্যতা হইতে যোগ্য হওয়া লাগে না, যোগ্যতা হইতে যোগ্য হওয়া লাগে না। হতে হয়, করতে হয় পরিশ্রম। যোগ্যতা হইতে যোগ্যতা লাগে না, কিন্তু পরিশ্রম করতে হয়। আর তা যদি না করি তাহলে যোগ্যতা হওয়ার চিন্তা ছেড়ে ফেলা ফেলে দেওয়া উচিত। আমরা যদি পরিশ্রম, কষ্ট, মাথার ঘাম পায়ে না ফেলে যদি আমাদের নিজের যোগ্যতা অর্জন করতে চাই, তাহলে আমাদের সেই চিন্তাটা ছেড়ে ফেলে দিতে হবে যে না, কষ্ট করব না, পরিশ্রম করব না, টাকা দিয়ে যোগ্যতা কিনব, তাহলে পারে এই চিন্তা আমাদের ছেড়ে দিতে হবে। এটা তো একটা অহংকার, আর অহংকারকে আল্লাহ কখনোই পছন্দ করেন না। তাই আল্লাহ আমাকে আপনাকে সেই যোগ্যতা গড়ে তুলবেন না। প্রিয় গাইস, অনেকক্ষণ অনেক কথা বললাম, আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।